এমন লাশের দাফন করেছি একশো জন লাশের দাফন কাজে সহযোগিতা করেছি চাঁদপুর আমাদের ইসলামী আন্দোলনের টিম এমন লাশের দাফন করছি যেই লাশের মা বাবা সন্তান কেউ নাই ঘরের চৌখাটে লাশ ফলায় দিয়ে চলে গেছে এমনও লাশের দাফন করছি যে লাশের সন্তান ফোন করে বলছে বাবার লাশ অমুক ঘরে পড়ে আছে ব্যবস্থা করে যান। ছাত্র বাংলাদেশে আরেকজন আছেন যারা যিনি এই কষ্ট গুলা করছেন টাকুয়া ফাউন্ডেশনের কিছু পিকচার দেখেছি আবার এমন পিকচার নিজে তুলেছি পুকুর পারে লাশ পড়ে আছে বাগানে লাশ পড়ে আছে এই লাশের বাবা আছে লাশের মা আছে লাশের ভাই আছে এই লাশ যে রাজনীতি করতো সেই রাজনীতির লিডার আছে সেই রাজনীতির বড় বড় নেতারা আছে আজকে সেই লাশের পাশে কেউ নাই কে দাফন করেছে কে কবর দিয়েছে কে গোসল দিয়েছে এমনও লাশের গোসল এই দুই হাত দিয়া দিয়েছি গোসল দেওয়ার সময় তার গায়ে একশো আট ডিগ্রি জ্বর ছিল একশো আট ডিগ্রি জ্বর ছিল গোসল দেওয়ার সময় ফেটে যায় দুঃখে বিরুদ্ধে যাদের নির্দেশে কাজগুলো যাদের ওলাগুলো তোমাদের নেতারা আজকে যারা ভাস্কর্যের পক্ষে কথা বলতে গিয়া ফয়জুল করিম আর মামুনুল হকার বাবুনগরীকে গালি দেও গ্লাস করার চা চতুর্মুখী গ্লাস করা রুমের মধ্যে এসি রুমে বসে কোন কথা বলার প্রয়োজন হইলে কম্পিউটারের মাধ্যমে মোবাইলের মাধ্যমে ভিডিওতে কথা বলছে সামনে আসে নাই কিন্তু প্রতিটা কাঁধে করে গোসল দিয়ে আতর যত্ন করে কবরে রেখেছি কোন কমতি ছিল না আমাদের ঘরেও তো বি আছে আমাদের ঘরেও তো আমাদের মা আছে আমাদের ঘরে আমাদের বাবা আছে কোনো বাবা চায় না তার সন্তান অনিশ্চিত ভবিষ্যতের দিকে চলে যাক কোন প্রিয়তম প্রিয়তমা বিবি চায় না তার প্রিয়তম স্বামী অনিশ্চিত গন্তব্যে চলে যাক যতটি লাশের দাপন আর কপনে রা হয়েছি বিবি কিছু সময় চুপ ছিল নীরব ছিল বলতে করে যে কারণ সে জানে সে এমন এক স্বামীর ঘরে এসেছে যে স্বামী ইসলাম মানবতার ব্যাপারে কোনো ছাড় দেয় না মানবতার প্রয়োজনে এগিয়ে যায় ইসলামের প্রয়োজনে এগিয়ে যায় দেশের প্রয়োজনে এগিয়ে যায়

কই আওয়ামী লীগের কোন নেতাকে তো পাই নাই যুবলীগের কোন নেতাকে পাই নাই ছাত্র লীগের কোন নেতাকে পাই নাই এতগুলো কষ্ট বুকে চাপা দিয়ে রেখেছি নিজের জীবনকে বিপন্ন করে করোনার লাশ দাপনে এগিয়ে গিয়েছি কাঁধে বহন করেছি হাতে বহন করেছি নিজ হাতে ডলে ডলে গোসল দিয়েছি আজকে আমাকে জুতা মারো আমাকে দেশ থেকে ভাগায় দিচ্ছ আজকে আমি মৌলবাদী আমি রাজাকার আমি পাকিস্তানি তুমি ভারতকে সমর্থন করার জন্য তুমিও বাংলার অপরাধী তুমিও যুদ্ধাপরাধী তুমিও দেশদ্রোহী একই অপরাধে যদি আমাকে দেশ ছাড়তে হয় তো এর আগে তোমাকে দেশ ছাড়তে হবে আমি যে দেশ প্রেমিক এর কোনো সন্দেহ নাই আমার অসংখ্য প্রমাণ আছে এ দেশে আমার অবদান আছে আমার বাবার অবদান আছে কিন্তু তোমার কোনো অবদান নাই তুমি শুধুমাত্র আওয়ামী লীগ এই নামটাকে পুঁজি করে তুমি তোমার পেট বাঁচাচ্ছ তুমি তোমার সন্তানের আহাল পরিবারের পেট বাঁচাচ্ছ এ দেশে তোমার কোনো অবদান নাই বরং অবদান আছে লুট দিক দিয়ে তুমি শ্রেষ্ঠ ধর্ষণের দিক দিয়ে তুমি মানুষের হয়রানি করার দিক দিয়ে তুমি শ্রেষ্ঠ মানুষের হক নষ্ট করার দিক দিয়ে তুমি শ্রেষ্ঠ এগুলোর দিক দিয়ে তোমার অবদান আছে কুলজাল হাকু আল বাতিল